ফাইবারের গোপন রহস্য, দ্রবণীয় বনাম অদ্রবণীয়। এখানে যা জানা দরকার: দ্রবণীয় ফাইবার এবং অদ্রবণীয় ফাইবার। এ দুটি ফাইবার আপনার শরীরে ভিন্ন ভিন্ন ভূমিকা রাখে। প্রথমে চলুন দ্রবণীয় ফাইবার নিয়ে কথা বলি। দ্রবণীয় ফাইবার পানিতে দ্রবীভূত হয় এবং জেলির মতো পদার্থ তৈরি করে। এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। দ্রবণীয় ফাইবার হজমের গতি কমিয়ে দেয়া, কোলেস্টেরল নিয়ন্ত্রণ এবং রক্তে শর্করা ব্যবস্থাপনা সাহায্য করে। এবার আসি অদ্রবণীয় ফাইবারে। অদ্রবণীয় ফাইবার মলের পরিমাণ বাড়ায় এবং নিয়মিত মলত্যাগে সহায়তা করে। অদ্রবণীয় ফাইবার পানিতে দ্রবীভূত হয় না এবং এটি আপনার হজমতন্ত্র দিয়ে অক্ষত অবস্থায় চলে যায়। এটি সুস্থ হজমতন্ত্র বজায় রাখতে সাহায্য করে এবং অনিয়মিত মলত্যাগ। এখন যেহেতু আপনি বুঝতে পেরেছেন দ্রবণীয় এবং অদ্রবণীয় ফাইবার আপনার শরীরে কিভাবে আলাদাভাবে কাজ করে, চলুন দেখি এগুলো কেন গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিওতে এই স্বাস্থ্য উপকারিতা আপনাকে অবাক করতে পারে।